ওরে মাওলা রে। আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ধর্ম বনাম রাজনীতি, বাংলাদেশ পরিপ্রেক্ষিত, Bangladesh perspective, religion and politics, Bangladesh perspective. আশা করি আপনারা ভালো আছেন। আমি যুক্তরাষ্ট্রের আইওয়া অঙ্গরাজ্যের ডিবিউক সিটি থেকে বলছি। এখন এখানে বাজে 5টা বাজতে, এখানে বিকেল। কত মিনিট বাকি আছে? আমার ঘড়ি কই? 5টা বাজার 8 মিনিট বাকি। আর কি, 5টা বাজার 2-3 মিনিট বাকি। বাংলাদেশ এখন 4টা বাজার 2-3 মিনিট বাকি আছে। তো বাংলাদেশের রাজনীতি, আমাদের ধর্ম ইসলাম, 90 ভাগ লোক রাজনীতি করে, কিন্তু পরিশুদ্ধ রাজনীতির কি অবস্থা? পিউরিফাইড পলিটিক্স কোথায়? Purification of politics and our development, আমাদের দেশের উন্নয়ন ও পলিটিক্সের পরিশোধন। পলিটিক্সকে অবশ্যই পরিশোধন করতে হবে। কারণ মানুষের মধ্যে যারা শুধু ক্ষমতার লোভী, যাদের আশা আকাঙ্ক্ষা কেবল ক্ষমতার দিকে, তাদের দিয়ে এই পলিটিক্স পরিশোধন হবে না। এক, গত 54 বছরের ইতিহাসে এই তথাকথিত পলিটিশিয়ানরা, নীতিহীন লোকজন দ্বারা যে সমস্ত রাজনৈতিক দল গঠিত হয়েছে, তারা নিজেরা একটা সুষ্ঠু নির্বাচন করতে সক্ষম হয়নি এবং এ পর্যন্ত সক্ষমতা অর্জন করতে পারেনি। দুই, গণতন্ত্রের নামে বারবার স্বৈরশাসন এবং লুটপাটতন্ত্রের উদ্ভব হয়েছে। এটাও জনগণেরও ব্যর্থতা এবং তথাকথিত রাজনীতিবিদ বা পলিটিশিয়ানদেরও ব্যর্থতা। তবে জনগণ তো শোষিতই হইল, পলিটিশিয়ানরা যারা ক্ষমতা ছিল লাভবান হয়েছে। তারা দু পয়সা কামিয়েছে, এই দু পয়সা কামিয়ে এটা আবার বিভিন্ন দেশে পাচার করে দিয়েছে। এদের সহযোগী যারা, supporters and associates, এরা এদের সাথে থেকে ব্যবসায়ী ট্যাবসায়ী, ওই সেই কর্মচারী টর্মচারী এগুলো মিলিঝুলে দুর্নীতি করে বড় দাগের দুর্নীতি করছে সেই পলিটিশিয়ানরা, নষ্ট পলিটিশিয়ান যাদেরকে বলা যায়।
বিদেশে প্রচুর অর্থ পাচার করেছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে। 3 নম্বর, হেভি ইন্ডাস্ট্রির প্রতিষ্ঠা হলো একটা উন্নয়নের মূল ভিত্তি। বরঞ্চ 72 সাল থেকে অযোগ্য পলিটিশিয়ানরা এবং নীতিহীন পলিটিশিয়ানরা যারা যখন ক্ষমতায় ছিল, হেভি ইন্ডাস্ট্রিগুলো বন্ধ করে দিয়েছে। শুধু এদের ব্যক্তিগত ক্ষমতা লিপ্সা, ক্ষমতার থেকে ভোগবিলাস করা, নামও বলা যায়, এই দুশ্চরিত্র লোকগুলো ক্ষমতায় ছিল, ভোগ বিলাস, লাল পানি এর সাথে অনুষঙ্গ, এরা ব্যস্ত ছিল। এই দুশ্চরিত্রের লোকগুলো বড় বড় মিল কারখানাগুলোতে লুটপাটের কারণে লোকসান করে দিয়েছে এবং শ্রমিকদের নিয়ে রাজনীতি করার ফলে বড় বড় আদমজি, যেটা পাকিস্তান আমলে প্রতিষ্ঠার পরে 60 কোটি টাকা, সেই সময় 60 কোটি টাকা রপ্তানি করত বিদেশে পাট ও পাটজাত দ্রব্য। সে 25,000 শ্রমিক কাজ করত। সাকসেসফুলি পাঞ্জাবি আদমজি পরিবার তিন ভাই মিলে করেছিল, আব্দুল ওয়াহিদ আদমজি, আরও দুইজনের নাম ভুলে গেছি আমি এখন। তো পশ্চিম পাকিস্তানি ইনভেস্টররা যে বাওয়ানি jute mill, Adamjee jute mill, এরকম বেশ কয়েকটা আছে, সবগুলো বিক্রি করে খাইছে অযোগ্য অপদার্থ বাঙালি সকল পলিটিশিয়ানগুলা। মুখে গণতন্ত্র, বগলে স্বৈরতন্ত্র, লুটপাটতন্ত্র। যেমন শেখ মুজিবুর রহমান 72 থেকে 75 লুটপাট করে চলে গেছে। ওর মেয়ে আবার এসে 96 থেকে 2001 লুটপাট করছে। 2009 থেকে একবার very beginning of the 9 থেকে 24 সালের আগস্ট পর্যন্ত লুটপাট করে চলে গেছে। এই লুটপাটকারীরাই বুর্জুয়া শ্রেণী এদেশের পলিটিক্সকে দখল করে রাখছে। এইখানে যত মেধাই হোক, অবৈধ অর্থ না থাকলে অথবা জোর করে ক্ষমতায় গিয়ে, যেমন জিয়াউর রহমান সাহেব একটা সুযোগ আসছিল, ক্ষমতায় গিয়ে ক্ষমতা বসে দল গঠন করছে, ক্ষমতায় বসে দল গঠন করছে, তখন একটা শূন্যতা ছিল। কিছু কিছু সাংবাদিকদের বিশ্লেষক আলোচনা শুনলাম, বলে যে আওয়ামী লীগ চলে গেছে, একটা শূন্যতা তৈরি হবে। আমি মনে করি আমরা ভূগোল নিয়ে আলোচনা করি না, ভূগোল, আরে হাওয়া যদি উড়ে যায়, চতুর্দিক থেকে হাওয়া এসে শূন্য জায়গা পূরণ করে। এই মহাবিশ্বে, এই পৃথিবীর বুকে কোনো সভ্যতা কখনই শূন্য থাকে নাই। আওয়ামী লীগ গেছে তো বিভিন্ন দল গজাবে। যেমন আমাদের দেশে যদি প্রাদেশিক সরকার পরিষদ গঠন করত, তাহলে কিন্তু আরও দল তৈরি হতো এবং যে অজানা মেধা আছে সেগুলো ফিল্ডে আসতে পারত। আওয়ামী লীগ চলে যাওয়ার ফলে জিয়াউর রহমান যে একটা ফিল্ড পেয়েছিল, জিয়াউর রহমান দল গঠন করেছে। আবার এরশাদ অবৈধভাবে ক্ষমতায় এসে একটা দল গঠন করেছিল, ক্ষমতা থেকে একটা করা যায়। আর সবই কিংস পার্টি ছিল। কিন্তু আমি বলবো, এই যে হেভি ইন্ডাস্ট্রিগুলো সব বন্ধ করে দিল, এরশাদ তার ক্ষমতার খায়েশ মেটানোর জন্য বিভিন্ন মিল কারখানা থেকে শ্রমিক নিয়ে আসতো, আদমজির থেকে শ্রমিক নিয়ে আসতো, কলকারখানা বন্ধ রেখে লোকসান করলো। তারপরে ওই যে কি জানি শ্রমিকদের মধ্যে কি কি জানি বলে সিবিএ টিবিএ কইরা নেতা ফাতা এগুলো সব দুর্নীতিবাজ লুটপাট করে হেভি ইন্ডাস্ট্রিগুলো বন্ধ হয়ে গেল। এদেশের পলিটিশিয়ানরা যদি দেশপ্রেমিক হতো আর দূরদৃষ্টি সম্পন্ন হতো, তাহলে কিন্তু এই ইন্ডাস্ট্রিগুলো চালু রাখার জন্য পাকিস্তানি যে উদ্যোক্তা ছিল তাদেরকে রেখে দিত। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, হায়া নাই, শরম নাই, লজ্জা নাই, লুটপাট করে ব্যাংক ট্যাঙ্ক খালি টেলি করে বাংলাদেশ ব্যাংক পর্যন্ত লুট করছে 16 সালে। একটা করতে অথর্ব ননসেন্স, ওটা এনে গভর্নর বানাইছে, সব অথর্বগুলোর গভর্নর বানাইছে এই অথর্বগুলায়। কেন অথর্ব লেখাপড়া জানে না, এগুলো পরিবারতন্ত্রের মাধ্যমে ক্ষমতায় বসে যত অপদার্থ খুঁজে খুঁজে বের করেছে, বের করা লাগে না, এগুলো দিয়ে বসে থাকে বারান্দায় ভেটকি দিয়ে দেখা করে, ঘন্টার পর ঘন্টা দিনের পর দিন দেখা করে একটা পথ চায় ভিক্ষুকের মতো। এরা যে কত নিকৃষ্ট শ্রেণীর বোঝা যায়। তো এই যে নষ্ট পলিটিক্স আমাদের দেশকে কুরে কুরে খেয়েছে, এখনো খাইতে চায়। 2001 সাল থেকে 6 সাল জামাত ইসলাম আর কি একটা আছে না বাজাত, জিয়াউর রহমানের প্রতিষ্ঠা করা, তারা একসাথে সরকার গঠন করে ব্যাপক দুর্নীতি করলো বাজাত, সবাই জানে। হাসিনা শেখ এসা দুর্নীতি করতে করতে শেষ বছর ফার্স্ট হয়ে গেল। এরপর বাজাত এসে দেখলো যে ওরা ফার্স্ট হইলে আমরা কেন বসিয়ে থাকবো, ওরা সেই দুর্নীতির ফার্স্ট, দুর্নীতি সবসময় ছিল, চালিয়ে গেল 4 বছর। শেষের বার মধ্যে ফার্স্ট হয় নাই, আবার কি জানি কোন দাস একটু পড়ে গেছে, কিন্তু দুর্নীতির মধ্যে ছিল পুরা 5টা বছরই দুর্নীতির মধ্যে ছিল এরা। জামাত ইসলাম এই দুর্নীতির বিরুদ্ধে কোনো কথাই বলে নাই।
এই জন্য জামাত ইসলামও ওই বাজাদের যে অপকর্মের সাথে আল্লাহর কাছ থেকে পাপের ভাগ পাবে। এরা কোরআন ভালোই জানে। পেনাল কোডের সেকশন 34 কমন ইন্টেনশন, ওই অনুযায়ী ভাগ পাবে, সহযোগিতা করার জন্য বিএনপিকে। বিএনপি যখন প্রথমবারই দুর্নীতিতে ফার্স্ট হইল, আমি যদি জামাত ইসলামে থাকতাম আমি বলতাম যে আমি নাই, এই দুর্নীতিবাজদের সাথে আমরা থাকবো না। সেটা করে নাই, মন্ত্রিত্ব ভোগ করছে। আহা, বিএনপির প্রোডাক্ট মঈনুদ্দিনের মাস্টার প্ল্যানে আরও আরও এদেশি ফেদেশি আছে মিলে জামাতি যে মন্ত্রী দুইটা ছিল দুইটারই ফাঁসিতে ঝুলা দিছে, আরে কতটারে ঝুলাইছে। কি করছো তোমরা ফাঁসিতে ঝুলানোর পরে? যাই হোক, দীর্ঘদিন পরে একজন এমবিবিএস ডাক্তার এখন জামাত ইসলামের আমির, বক্তৃতা দিকে দুইবার অসুস্থ হয়ে পড়ছে হিট স্ট্রোকে। বয়স বোধ হয় এরকম 66-67 হবে, এরকম আমাদের মতোই। তো যাই হোক, ব্যাপক লোকের সমাগম করেছে। এই লোক সমাগম দেখে এই বেবি ট্যাক্সি মার্কা কতগুলো বামপন্থী দলমল আছে না, ওদের তো চোখ কপালে, চোখ চরক গাছ। ওরা ওই দলফল করে, লেখাপড়া করছে, চাকরি বাকরি পায় নাই, গোস্বামীর যে কেরানিগিরিও পায় নাই, তো কী করবো? বামপন্থী, ডানপন্থী, হ্যানপন্থী, টোনপন্থী, এখন আয় টকশোতে কথাবার্তা কয়ে 1000 2000 না কত পায় লিয়ে যায়, টক্কর টক্কর কথায় সব রাজা হুজির মারে। লেখাপড়ায় ঠন ঠন, লেখাপড়া ভালো তো চাকরি বাকরি পাইতো, পায় নাই। তো জামাতিদের 19 তারিখে সমাবেশ, মহাসমাবেশ করছে। এটা ওই যে ওহুদ যুদ্ধে, যখন ওহুদ যুদ্ধের আগে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার করে সব পাত্তাই দিত না। বদর যুদ্ধে পরাজিত হওয়ার পরে ওই যে হুদাইবিয়ার সন্ধি টন্ধি করলো, তখন পাত্তা দিল যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ একটা বেটা। নাহলে আবু সুফিয়ান টুফিয়ান ওরা তো পাত্তাই দিত না, আবু জেহেল মেহেল এগুলা তো। তো এই যে মহাসমাবেশটা, এটা জামাতিদের একটা টার্নিং পয়েন্ট, এটা নিয়ে আমি আলোচনা করব আসরের নামাজের পরে। কোরআন পড়ব, বিস্তারিত আলোচনা করব, বিশ্লেষণাত্মক। যাদের সমাজে শুনবেন, এখন এখানে আসর ওয়াক্ত হয়নি। তো পরিশুদ্ধ রাজনীতি দরকার। ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তাদের অবশ্যই কোরআনের আগাগোড়া জানতে হবে। এই চটি বই পড়ে, নোট পড়ে রাজনীতি করতে গেলে ওই ইসলামী ব্রাদারহুডের মতো অবস্থা হবে। মনে আছে তো ইসলামী ব্রাদারহুড কি করছিল? 80 বছর যাওয়াতে হাসানুল বান্না হাই স্কুলের টিচার ছিল, এর জ্ঞান গোয়ানার কদ্দুর। ওর একটা বই আমাকে দিছিল, ওই মাধ্যমিক বিদ্যালয়ের টিচার ছিল, কি জানে লেখাপড়া।
ইসলামিক ব্রাদারহুড প্রতিষ্ঠা করছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুন্নত শেখে নাই। ওর থেকে আবার ওই পাকিস্তানের কি একটা আছে না, নাম জানি কি, মওদুদি, কিছু বইটই লেখছে, ছোটি বইটই, ওগুলো আমার লোকজন দিছিল, পড়ছি টড়ছি আর কি, না, ভালোই লেখছে, খারাপ লাগে নাই। মিশরে ইসলামিক ব্রাদারহুড ফেল করলো কেন? সেখান থেকে আমাদের দেশের ধর্মীয় রাজনীতিবিদদের শেখা উচিত। ফেল করেছে তারা গ্রাসরুট লেভেল থেকে লোক তৈরি করেনি। 80 বছর সাধনার পরে কিন্তু ভোটে জিতছিল তারা, কারণ তারা ক্ষুদ্র ঋণ প্রকল্পের মাধ্যমে গরিব মানুষকে সাহায্য করছে। ইসলামিক ব্রাদারহুড, মুসলিম ব্রাদারহুড বোধহয় নাম। এই মুসলিম ইসলাম শব্দ দ্বারা মানুষ সাম্প্রদায়িক হয়ে যায়। যেমন আমরা যেমন কোনো হিন্দুত্ববাদী পার্টিকে যতই উদার দেখাক ভোট দিতে চাইবো না, ওরকম ইসলাম শব্দ ব্যবহার না করেও যেমন কল্যাণ party, welfare party, justice party, এরকম নাম দেওয়া যেত। এই যে গো ধরে বসে আছে পাকিস্তানের জামাত ইসলাম, ইন্ডিয়ার জামাত ইসলাম, বাংলাদেশে একটা জামাত ইসলাম, আর একটা হচ্ছে ইসলামী আন্দোলন, আর একটা হচ্ছে হেফাজতে ইসলাম। মানে ওই নামটা না লাগাইলে হয় না আর কি। সূরা নহলের 125, তোমরা প্রজ্ঞার সাথে দাওয়াত দাও মানুষকে। একটা ভালো ওয়াজিনকে পিক আপ করলো জামাত ইসলামীরা, তাকে দলের নায়েব আমির বানালো, তাকে তাদের দাঁড়িপাল্লার মার্কা দিয়ে এমপি বানিয়ে এই বেটা বুড়া খালে 10-12 বছর জেল খাটলো। 10 সালে তো জেলে গেছিল, মরলো কোন 23 সালে না 24 সালে, ফাঁসিতে দিয়েই দিছিল। তার পক্ষে স্লোগান দিতে 168 লোক মারা গেল, 168 পরিবার লোক মরলো। এই যে জামাত ইসলামীর যে এই সংকীর্ণ মন, অর্থাৎ কোনো ভালো লোককে তারা সমর্থন করতে পারে না। তাদের সমর্থন পাবে কারা? যাদের মাসে চান্দা দেয়, ওদের খাতায় নাম আছে। এই সংকীর্ণ বোধ আমি দেখেছি জামাত ইসলামকে। আর ওই যে ইসলামী আন্দোলন টন্দোলন, এগুলো তো চরমোনাইয়ের লোক, এতে চিনি আয় রোজগার কি। এখন যে ওই যে কি জানি ওর নাম, আরে ফজলুল কবিরের ছেলে, ওইটা কি নাম জানি এখন, গদিনসির পিট্টির, ওর দাদারেও চিনি, ওর দাদার তো আমি মুরিদ ছিলাম একসময়, ইসাক, দেওবন্দের পর থেকে ফেল করে চলে আসছে। ওদের তো চিনি, আয় রোজগার কোথায় কি কি ছিল না ছিল। ইসলামী আন্দোলন নিয়ে নামছে ভালো, গরম গরম কথাও বলে, কিন্তু কোরআনের আগাগোড়া জানতে হবে।
খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, আর একটা কি জানি ওই যে হাসিনা ধরে নিয়ে আসে, মেয়ে নিয়ে বউ নিয়ে কোথায় গেছিল, বউ না কি জানে কেডা, হাসিনা জেলে ঢুকাইলো না, কি হক টক কতগুলো আছে না, চিল্লা চিল্লি করে। বেসরকারি মাদ্রাসাতে সরকার সুদ খায়, ঘুষ খায়, আর বেসরকারি যে কালোবাজারি স্মাগলার বিভিন্ন থেকে টাকা নেয়, এটা যায়। এই সমস্ত বললে তো আবার ওরা খেপে যাবে। কোরআন আগাগোড়া পড়তে হবে। তো জামাত ইসলামীদের শিখতে হবে মুসলিম ব্রাদারহুডের যে ফেইলুর, সেটা কোথায় জানেন? মুসলিম ব্রাদারহুড প্রশাসনে সিভিল মিলিটারি ব্যুরোক্রেসিতে তাদের লোক ঢুকায় নাই। ফলে ওই যে একজন লেকচারার ছিল, সিভিল ইঞ্জিনিয়ার মুরসি, সে আসলে ভদ্রলোক ছিল, সৎ মানুষ ছিল, তাকে ধরে এনে প্রেসিডেন্ট বানাইলো, ভোটে জনগণ ভোট দিছিল। কিন্তু ওই যে সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি এই সেই তো করাপ্টেড, ইহুদিদের মোসাদের ফাঁদে পয়রা ফালা দিছে এক বছরের মধ্যে। এই মুর্শি বেটা বুড়া কালে জেল টেল খাইতে শেষ। তো এখন দেলোয়ার হোসেন সাহেবকে সুন্দর সুললিত কণ্ঠে ওয়াজ করতেন। আমি যদি জামাত ইসলামের নেতা টেতা হইতাম, আমি তো জামাত ইসলামকে উপদেশ দেওয়ার কেউ না, অত আমারই নাই। আমি করতাম কি, তারে স্বতন্ত্র দাঁড় করাতাম, তাহলে সে স্বতন্ত্র থেকে কাজ করত। 10তলা, 20তলা, ওই যে 100 তলা, 110 তলা টাওয়ার দিয়ে গেলাম শিকাগো, ওর মাটির নিচে তো অনেক ইট আছে। এখন ওই যে 103 তলায় নিয়ে নামাই দিল, 50 সেকেন্ডে ফা করে উঠে গেল। এক একজনের থেকে 4400 টাকা করে নিল। কতগুলো বিল্ডিং দেখলাম সাইড দিকে উঁচা উঁচা, 4400 টাকা গেল। তো এখন ওই বিল্ডিংটা দাঁড়ায় রয়েছে কিসের উপরে? নিচে তো অনেকগুলা ইট আছে। আর সেই ইটগুলো যদি বিদ্রোহ করে, না না, আমরা কাজেই যারা রাজনীতি করে তাদের বহু মেধা, বহুমুখী বুদ্ধিমত্তার অধিকারী হতে হয়, হেকমত প্রজ্ঞার সাথে দাওয়াত দেওয়া। তাদের একটা গ্রুপ থাকবে নন পলিটিক্যাল, তাদের কোনো পলিটিক্যাল খাতায় নাম থাকবে না। হ্যাঁ, তাদের তোমরা সাহায্য করো। দেলোয়ার হোসেন সাঈদী কোনোদিনই নাম করতে পারতো না এত, যদি না জামাতের সাপোর্ট থাকতো। এগুলো আমি এখন বহুত বছরের পর্যালোচনা গবেষণা করে বের করছি। সে একটা ভদ্রলোক একটা মসজিদে ইমামতি করতে টরতে এসে সেখান থেকে এনে 79 সালে জামাতে যোগদান করলো। 82 সাল থেকেই যে সমাজ কল্যাণ পরিষদ আছে জামাতের সংগঠন, তারা বিভিন্ন জেলায় নিয়ে যেত এবং জামাতের কর্মীরাই হাজির হতো বেশি। ওই কর্মীদের সাথে আমরা যেমন গেছি ইউনিভার্সিটি থেকে, আমরা তো কোনো ওই শিবির মিবির কিছু করি নাই। ইসলামী ওই যে কি জানি বিশ্ববিদ্যালয়ের ওখানে তো সারা জঙ্গলের মধ্যে থাকা লাগতো, হলগুলো পাহাড়ের মধ্যে। সালাউদ্দিন কাদের চৌধুরীর বাপ কি জানি, ফজলুল কাদের চৌধুরী পাহাড়ের মধ্যে ইউনিভার্সিটি ভালো করছে। তো ওখানে তো মাঝে মধ্যে সেটা যে প্রতিদিন 5টার সময় সিটাং বাস যাইতো, প্রতিদিন না কোন যায়। তা আমরা যাইতাম, ফ্রি নিত, 10টা পর্যন্ত থেকে আমরা ঘুরে গেলে আবার। তা আমরা ওইভাবে ওই বাসে গিয়ে, ইউনিভার্সিটি বাসে গিয়ে এই দেলোয়ার হোসেন সাহেবের এই সুরা নাবার তফসির সুন্দর সুললিত কণ্ঠে শুনে টুনে আসছি। কলেজের স্কুল মাঠ ভরা ছিল। তখন তো বুঝি না, আরে বাপরে বাপ কত বড় ওয়াইজিন রে, আহা। পরে বুঝলাম যে জামাতিদের কারসাজি, মানে জামাতিদের কেরিশমা, কারসাজি না কেরিশমা, ওদের কর্মী টর্মী সারা সিটাং থেকে এসা কলেজের মাঠ ভরে যেত। তো কাজ করতে হবে ভিতর থেকে, যেমনি করেছে একটা দেশ, নন আরব দেশ, যারা পৃথিবীর সুপার পাওয়ারদের সাথে টেক্কা দিচ্ছে, কিন্তু তথাকথিত জুব্বাদারি আল খেল্লালারা তৈল পেয়ে ক্ষমতার জন্য, গদি টিকানোর জন্য সুরা নিসার 139 আয়াত ভায়োলেট করে। কাজ করতে হবে ভিতর থেকে। যেমন নবী করিম সাল্লাম মক্কা থেকে দাওয়াত দিছেন, মদিনা আলোকিত হয়ে গেছে। মদিনা যাওয়ার পরে তাকে সবাই নেতা বানিয়ে নিল। ওইখান থেকে আমাদের শিখতে হবে ইসলামী দল যতগুলোই আছে। তো ইসলাম যদি আমরা মানি, কোরআন যদি মানি, অতাসিমু হাবলিল্লাহি জামিয়া, তোমরা আল্লাহর রজ্জুকে ধরো একসঙ্গে একত্রে, সেইটা না ধরে এত ভাগ হইল কেন? কোরআন যে আমরা পড়ি না, অতাসিমু হাবলিল্লাহি জামিয়া, তারপর হলো এটা, বুঝতে পারছেন? রাজনীতি, ক্ষমতার লোভ, ক্ষমতা গিয়ে সব উল্টে ফেলাপকে মুসলিম ব্রাদারহুড পারছেই, এক বছরের পরে তো ফালাই দিল। তাহলে সেখানে হিজবুল্লাহ হিজবুল শয়তান, তো হিজবুল্লাহর মধ্যে যে ভেজাল ঢুকে সে দুর্বল হয়ে যায়, তখন আল্লাহর সাহায্য থাকে না। তো হিজবুল শয়তান সেখানে তাকে ফেলে দিয়েছে এবং মুরসি জেল খাইটে কত বছর, আর মারছে না, হার্ট অ্যাটাক করে মরছে, মরেই গেল। এখন ধৈরা ধৈরা মুসলিম ব্রাদারের লোকদেরকে জেল, জরিমানা, ফাঁসি দিচ্ছে। কারা? ওই ওদের দালালরা, নামে কিন্তু মুসলমান। তো গ্রাসরুট লেভেল থেকে লোক তৈরি করতে হবে ধীরে ধীরে ধীরে। মুসলিম ব্রাদারহুড করছিল, কিন্তু প্রশাসনে, ম্যানেজমেন্টে, সিভিল মিলিটারি ব্যুরোক্রেসিতে পর্যাপ্ত লোক যদি না ঢুকায় কোনো দল ক্ষমতা গিয়ে টিকতে পারবে না। যেমন মুসলিম ব্রাদারহুড পারে নাই, ফেলে দিছে। আলজেরিয়ায় পারে নাই, বেন বেল্লার দল পারছে, জনগণ কিন্তু ভোট দিছিল। এগুলোর থেকে শিক্ষা নিতে হবে আমাদের। আমি কোনো দলের ও এখন এক ওয়াজ করে ভালোই, ওর নাম আমির হামজা। আমি তো কুষ্টিয়ায় আরডিসি ছিলাম 90-তে, কুষ্টিয়ার লোকজন তো ভালো। এখন খবরে শুনলাম আমির হামজাকে বাংলাদেশের একটা পুরনো দল জামাত ইসলামী তাকে কুষ্টিয়ার এমপি বানাবে দিল। ওই দেলোয়ার হোসেন সাইদির মতো তাকেও মানে ক্লোজ করে দিল। দায়ী থাকতে হবে ওভার the politics. সে ভিতরে তো যাকেই সমর্থন করুক, কিন্তু জামাতিদের যে সংকীর্ণতা আমি লক্ষ্য করেছি কাছ থেকে, ওদের দলে নাম লিখাতে হবে, মাসে মাসে ইয়ানত মানে চাঁদা দিতে হবে। হ্যাঁ, আরে ওদের মাসে মাসে চাঁদা দিছি, রোকন ছিল এরকম ম্যাজিস্ট্রেট তো আমার আন্ডারে কাজ করছে, দেদারসে ঘুষ খাইত। হ্যাঁ, এই মিয়া, মানুষের নৈতিক চরিত্র দেখে ব্যানারের বাইরেও কিছু লোক রাখতে হয়। ওই যে ফ্রান্স থেকে ও তো ভালোই বলে যে আজ ছাত্র ইউনিয়ন টিউনিয়ন করতে পালায় ঢেলে চলে এসছে, জানু আছে কি ভট্টাচার্য নামে, কোরআন হাদিস তো ভালোই জানে, ও তো ভালো করে বলে। এগুলো তো আমাদের বরিশালের স্যাঙ্গর আছিল, ভালোই খুঁজা খাজা পড়াশোনা করে, চাকরিও করে ফ্রান্সের মতো জায়গায়, সময় পায় কই আল্লাহ জানে। এই যে আমাদের সিস্টেম, গণতন্ত্র যে কথা বলতেছে এবং বাজাত যায় যে মানে একটা গিট্টা লাগাচ্ছে, আর যারা ইন্টারিম গভর্নমেন্ট আছে ওদের সাহস টাহস কম, সততা আছে সাহস কম। গণভোট দিয়ে সংস্কার করে ভালো, পুতুর পুতুর কি আলোচনা, ঐক্যমত হইবে কেমনে? এই ঐক্যমত কেমন হইবে? ঐক্যমতের বানানি তো ভুল, কেটা জানি ওই ক দিয়া তয়ের উপরে জফলা দিয়ে থইছে। ঐক্য একের ই হইল ঐক্য, সেটা বানাইছে ঐকমত্য, কেটা জানি ভুল করছে, এটা এখন চলতেছে। তা আমরা হইলাম ওই বাঙালি জাতি গবেষণা বিমুখ, কেন ব্রিটিশরাই বানায় গেছে, পাকিস্তানিরা কিছু হেভি ইন্ডাস্ট্রি করছিল, সেগুলোরে খাইলে বেচে কিনে শেষ করছি। এখন গার্মেন্টসের লেবারগিরি করি, টেইলারিং শপ টপ চালু করছি কিছু, হয়তো আবার বিভিন্ন দেশ শুল্ক আরোপ করে টেরে দিছে। টেকনিশিয়ান, ইঞ্জিনিয়ার, টেকনো মানে ওই যে দক্ষ স্কিল্ড ম্যান পাওয়ার তৈরি করার ক্ষেত্রে আমরা বহুত পিছিয়ে আছি। তো পলিটিক্স যারা করে এদের মেধাবী হতে হবে, দূরদৃষ্টি সম্পন্ন হতে হবে এবং তাদের পরিষ্কার ভিভিড প্রফেশন থাকতে হবে, কোন পেশা থেকে সে টাকা পাচ্ছে। আমরা দেখি বহুত লোক কোনো পেশায় নেই, চুরি চামারি চান্দাবাজি করে বেড়ায়। আমি তো গ্রামে যাই, কৃষকের শুনি তো কে 2 লক্ষ 3 লক্ষ টাকা দেয়, ওই যে ইউনিয়নের একটা নেতা খাতা হয় 2-3 লক্ষ টাকা দিয়ে, এগুলো দিয়ে খায় ওরা। আমি কোনো এক জায়গায় জানি এমপি হচ্ছে মুরগি চোর আছিল, ও মুরগি চোর, জনগণ তো ওই মার্কার গণতন্ত্র। তো যাই হোক, এখন আসরের ওয়াক্ত হয়ে গেছে, আজান দেব।
আমেরিকা যুক্তরাষ্ট্রের ডিবিউক থেকে আপনাদের বলছি, আমাদের পলিটিক্সকে পিউরিফাইড করতে হবে, অর্থাৎ we should get purified politics. আর এজন্য দরকার জনসচেতনতা, শাস্তি নিশ্চয়তা, বিবেক বুদ্ধির জাগরণ করা। এই জামাত ইসলাম বিশাল একটা সমাবেশ করলো, একটা টার্নিং পয়েন্ট। আগে তো গুনতো না কেউ, এখন গোনা শুরু করছে। এই দেখেন না, বিভিন্ন মিডিয়া ফিডিয়া গেছে, এখন বিদেশি সাংবাদিকরা বলছে যে এত লোক কোত্থেকে এলো সারা বাংলাদেশ। এই যে আমেরিকায় যে এই শহরে 70,000 লোক বাস করে, রাস্তায় কোনো লোক দেখা যায় না, গাড়ি আছে পইরা পইরা, গাড়ি আছে, আয় যায়, লোক নেমে টুকটুক করে ঘরে ওঠে, আবার নেমে যায়। নামাজ নাই, সমাজ নাই, দাওয়াত নাই, যা মনে তাই। এ হইল কাম করে, খাইলে, ঘুমায় টুমায়, আল্লাহর নাম নাই, কিচ্ছু নাই, চলছে তো। তো যাই হোক, অনেক কথাই বললাম। এখন বাংলাদেশের লোকজন ঘুমাচ্ছে। দেখলাম সৌদি আরব থেকে আমার 5% লোক শোনে, এবং বাংলাদেশ, ইন্ডিয়া, সৌদি আরব উল্লেখযোগ্য পার্সেন্টেজ শোনে, বাকি 21% শোনে বিভিন্ন দেশে বাংলা ভাষাভাষী লোকেরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের কনক্লুশন হলো, অবশ্যই নীতিবান লোকদের দ্বারা গঠিত পলিটিক্স বা রাজনৈতিক দল করতে হবে এবং জনগণকে অবশ্যই নীতিবান লোকদেরকে, সৎ যোগ্য লোকদেরকে বা যোগ্য পার্টিকে, যারা কমিটমেন্ট করবে, যেমন জামাত ইসলাম কমিটমেন্ট করছে, তারা ট্যাক্স ফ্রি গাড়ি আনবে না। এটার আবার ওরা করলে যে সরকারি গাড়ি তো চলবে না। <laughs> সাংবাদিক <laughs> লেখাপড়া জানে না। আরে সাংবাদিক, এই মেয়েরা, সাংবাদিক যেগুলো মালিক, এগুলো তো যারা ক্ষমতা থাকে তেল মারিয়ে ব্যাংক থেকে লোন নিয়ে চলে, কিসের স্বাধীন? আমাদের শিখা না, হ্যাঁ, সরকারি চাকরি কিচ্ছু বুঝি না, আর হাতারা সব বুঝে হালায়। তো বুঝে হালায় একটা বিসিএস দিয়ে দেখা, ওই যে খালেদ মহিউদ্দিন বিসিএস পাস করছে, আবার সারিয়ে আইছে। একে বাংলা, একে ফজলুল হক সাহেব বেঙ্গল সিভিল সার্ভিস পাস করে এসডিও পর্যন্ত হয়েছিল, সারিয়া পলিটিক্স করছে। ওই আসিফ নজরুল বিসিএস পাস করে মাস্টারি উপদেষ্টা হয়েছে। বিসিএস পাস করে দেখা বেটা, হ্যাঁ, পটর পটর করো, বুঝছিস নি? পটর পটর হকল বেটা করতে পারে। বিসিএস পরীক্ষা দে, সাইকোলজি পরীক্ষা দে, সাইকোলজি পাস কর, কত স্টান করা এসএসসি এসএসসি বিসিএস এ ফেল গেছে, দুই তিনবার ফেল গেছে, আবার ব্যাংকে ফ্যাংকে চাকরি করছে। আমার চেনা জানা কাজেই ওই সার্ভিসের বাইরে ফটর ফটর করা যায়। নানান তালের লোকজন আছে, নানান ধান্দার লোকজন আছে। এখন কারা ক্ষমতা আইবে এটা অনুমান করে টেরে, হারাম খাইলে তার অনুমান ঠিক থাকে না। হেই হারামখোরেরা হেই দলের তেল মারতেছে। এই তো এদেশের পলিটিক্স।
পলিটিক্সকে অবশ্যই পরিশুদ্ধ করতে হবে এবং পরিশুদ্ধ লোক যেন পলিটিক্স করে সেই জন্য বিভিন্ন টেস্ট পরীক্ষা সিস্টেম চালু করতে হবে। আজে বাজে নষ্টফষ্ট লোক যারা কোনো কাজ নাই, ব্যবসা নাই, পেশা নাই, ওদেরকে কোনোদিনই রাজনীতি করতে দেওয়া যাবে না। এরা ক্ষমতার নাম ভাঙিয়ে, দলের নাম ভাঙিয়ে লুটপাট করবেই করবে, এটা স্বাভাবিক। কাজে আমরা এ বিষয়ে সচেতন থাকব। নামাজের পর আমরা কোরআন থেকে পড়ব, তো আমরা জামাত ইসলামের সফলতা, এই অর্জন কি এত বড় সমাবেশে, সেটা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।